কইতে পারি না মানুষের খবর।
ঘটনাটা কি হয়েছে? হ্যাঁ,
কিসের এটা?
আপনারা
ভাই, আমি এয়ারপোর্টের বাড়ি যেতাম লাগছিলাম, তো বিশ্রামগঞ্জ বাজারটা পার হয়েছি, ডাউনটার নামতে এই জায়গাটার মধ্যে মানে একটা বাসের ওভারটেক করতে লাগে, আমার উল্টা সাইডে আইয়া উল্টো গাড়িটা বাইরে দিছে আমার।
হুম হুম আপনি কি গাড়ি চালান?
আমার আমার ইকো গাড়ি।
ইকো গাড়ি। দুঃখ পাইছি নি?
আমি ব্যথা কোনো কইতে পারি না সঠিক হয়েছে না হয়েছে পরে।
হুম কয়জন আছে আপনারা?
আমার গাড়ির মধ্যে টোটাল আমি সব সাতজন আছিল।
কই থেকে আইছিলাম?
আমি তো আজকে সাত আটশো বছর গাড়ি চালাই।
না, কই থেকে আইছি?
আমরা এয়ারপোর্টে আইছি।
এয়ারপোর্ট থেকে।
হ হ, বাড়ির যাওয়ার না।
বাড়ি যাও না? আপনি বাড়িটা
আমার বাড়ি বাসপুকুর।
নামটা কিটা?
রুবেল হোসেন।
কি গাড়ি দিয়া এটা অ্যাক্সিডেন্ট করছে?
আমার ইকো গাড়ি, আর আমার যে বাড়ি দিছে হের এটা উল্টো গাড়ি।
হুম দুঃখ পাইছে নি তারা?
হের হের কথা আমি কইতে পারি না সঠিক।
অহন কোন জায়গা আছে?
আমি এখন বিশ্রামগঞ্জ হসপিটালে আছি।
অ্যাক্সিডেন্ট একটু আগে এসেছে, একটা ইকো গাড়িতে একটা অল্টো গাড়ি এসে ধাক্কা দিয়েছে। তো এর মধ্যে অল্টো গাড়িতে ছিলেন আবু তাহের নামে একজন, উনি ফুটবল কোচ। তো উনি প্রচণ্ডভাবে ব্যথা পেয়েছেন, মাথার মধ্যে স্টিচ দিয়েছি আমরা, কিন্তু মাথা প্রচণ্ড সোয়ালেন, মাথা ফুলে গেছে। এটা একটা সিটি স্ক্যান লাগবে, তো সিটি স্ক্যানের জন্য আমরা ওনাকে এজিএমসিতে রেফার করবো।
কি গাড়ি দিয়ে হয়েছে স্যার?
এটা অল্টো গাড়িটা এসে, যেটা শুনলাম, অল্টো গাড়িটা এসে ডাইরেক্ট হিট করেছে আপনার ইকো গাড়িতে।
ইকো গাড়িতে। কোন জায়গা হচ্ছে ঘটনাটা স্যার?
ইকো এটা হয়েছে বিশ্রামগঞ্জ ওই স্কুলের একটু সামনে।
স্যার, আপনি পরিচয়?
আমি ডক্টর সাদিকুর রশিদ, বিশ্রামগঞ্জ হসপিটাল।
ওকে।